শীতের পিঠা দিয়ে নাস্তা শুরু করলাম। বছরের শুরুতে সোনার কি জিনিস কিনলাম আর দুপুরে পছন্দের খাবার রান্না করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন বাঙালিদের অনেক পছন্দের একটা খাবার হচ্ছে পিঠা। আর শীত আসলেই এর চাহিদাটা অনেক দ্বিগুণ হয়ে যায়। বিভিন্ন ধরনের পিঠা আমরা খেয়ে থাকি। আর আমরা যেহেতু দেশের বাহিরে থাকি, তো দেশের বাহিরে আমরা অতটা এক্সপার্ট না পিঠা তৈরি করা, তারপরও যতটুকু পারি ট্রাই করি পরিবারের সবার সাথে এনজয় করার জন্য মজার মজার পিঠাগুলো তৈরি করে। তো এই যে পিঠা তৈরি করছি, আর পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই পিঠাটা প্রথমে আমার মানে তুলতে খুব কষ্ট হতো, এখন তো মনে হয় ওয়ান টুর ব্যাপার হয়ে গেছে। আসলে সব কিছুই হচ্ছে চেষ্টা করতে হয়, চেষ্টা করলে সব কিছুই হয়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন গুড়, এটা হচ্ছে খেজুরের গুড়। এই গুড়টা দিয়ে আমি এখন কিছুটা পিঠা এখান থেকে নিয়ে দুধে ভিজাবো। আর দুধে ভেজানো পিঠাটা আপনাদের ভাইয়া অনেক লাইক করে, আমারও খুব পছন্দের। এই পিঠাটা আমি রাত্রে বানিয়েছি, বানিয়ে দুধে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে সকালে নাস্তা করব এই চিন্তা করেই আর কি পিঠাটা আমি রাত্রে বানিয়েছি। ভিডিও করে রেখেছি, শেয়ার করছি আপনাদের সাথে। অনেক দিন ধরে প্ল্যান করছিলাম যে সকালে একদম মানে দেশি স্টাইলে নাস্তা করব পিঠা দিয়ে। দুই তিন রকমের পিঠা হবে, চা হবে আর কি নাস্তার আইটেমে, এটাই আমার আর কি ইচ্ছা ছিল। তো অনেক দিন পর ইচ্ছাটা পূরণ করলাম। আর আমার গলার ভয়েস শুনে হয়তো বুঝতে পারছেন প্রচুর ঠান্ডা লেগেছে। ভিডিও ঠিকমতো করতেও পারছি না, কারণ ভিডিও করলে ভয়েস দিতে হবে, ভয়েসটা দিতে কষ্ট হচ্ছে, যার কারণে আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছে না। আর চাল কিন্তু আমি বাসাতেই ব্লান্ডারে পেস্ট করে করে পিঠাগুলো তৈরি করেছি, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এই যে দুধে ভিজিয়ে নিয়েছিলাম আর বেশ কিছু চাল ভিজিয়ে রেখেছি, সকালে আরেকটা পিঠা বানাবো সেই জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন ফুলেই গিয়েছে একদম, কিছুক্ষণ হলো আমি দুধে ভিজিয়ে নিয়েছিলাম, পিঠাগুলো একদম ফুলে বড় বড় হয়ে গিয়েছে। এটা কিন্তু সারা রাত ভিজবে, আরও বড় হয়ে যাবে। আর সকালে উঠে আবার আমি কি করেছি, চালটা আপনাদেরকে দেখালাম, সেই চালটা পেস্ট করে নিয়েছি। এখন আমি এই যে পাটিসাপটা পিঠা বানাচ্ছি, আর সব কিছুই গুড়ের, গুড়ের পাটিসাপটা পিঠা বানাচ্ছি, যার কারণে একটু লাল লাল হয়েছে। যারা চিনি দিয়ে তৈরি করবেন তাদেরটা সাদা হবে। আর খিসাটা আমি রাত্রেই তৈরি করে রেখেছিলাম, জাস্ট এখন শুধু আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। আর আজকে সকালে নাস্তাটা একদমই অন্যরকম, পিঠা দিয়ে নাস্তাটা করেছি সবাই, অনেক মজা হয়েছে। আর এই পিঠাটা গরম গরমই সবাই বেশি বেশি পছন্দ করছিল, কারণ ফ্রিজে রাখলে একটু শক্ত হয়ে যায় কিন্তু পিঠাটা, সেজন্য মানে ফ্রেশ বানিয়ে একটু হালকা ঠান্ডা করে নিয়ে খেলেই কিন্তু অনেক মজা লাগে। যাই হোক, আপনাদের সাথে আমার মানে পিঠা তৈরি করাটাও একটু শেয়ার করলাম। আগেই বলেছি পিঠা ওরকম বেশি ভালো পারি না, তারপরেও ট্রাই করি, পরিবারের সবাইকে একটু খাওয়ানোর খুব ইচ্ছা হয় আমার। দেশে থাকলে হয়তো অন্যান্য অনেক পেজ আছে যেখানে পিঠা তৈরি করে বিক্রি করে, অর্ডার করে খেয়ে দেখতাম, সেটা তো এখানে হয়ে ওঠে না, যার কারণে নিজে যা পারি সেটাই আর কি ট্রাই করি যে সবাই আমি একটু খাবো, পরিবারের সবাইকে একটু খাওয়াবো। আর মাশাআল্লাহ খারাপ হয় না, ভালোই কিন্তু হয়। এই যে কয়েকটা বড় বড় করে আর কি বানিয়ে নিলাম পিঠা। পিঠা দিয়েই আজকে সকালের নাস্তাটা করলাম, আর সাথে ছিল চা। আর আপনাদের ভাইয়াও তো বাসায় আছে, যার কারণে অনেক ভালো লাগছে যে ভালো একটা কিছু করলে সবাই মিলে একসাথে খেলে অনেক ভালো লাগে। আর আমার মেয়েরাও বাসায় আছে, সবাই একসাথে মজা করে নাস্তা করলাম। আর এই যে কিচেনে তো আমাদের মেয়েদের কাজ থাকেই। আসলে সকাল সকাল ঘুম থেকে উঠলে না অনেক সংসারের কাজ করা যায়, অনেক গুছিয়ে তাড়াতাড়ি কাজগুলো করা যায়। আমি তো সব সময় চেষ্টা করি সকালেই মানে ঘুম থেকে উঠেই সংসারের কিছু কাজ করে রাখতে, কিন্তু প্রতিটা দিন তো আর সবার একরকম যায় না। কখনো কখনো ইচ্ছা করে না, আবার কখনো কখনো মনটা ভালো থাকলে দেখা যায় সকালে আর ঘুমিয়ে থাকি না, সকাল থেকে সব কাজ মানে শুরু করে দিই। আর মাঝে মধ্যে কিন্তু খুবই অলসতার কারণে ইচ্ছা করেই কাজ করি না। কিন্তু মেয়েকে প্রতিদিনই রেডি করেই কলেজে বাসে উঠিয়ে দিয়ে আসি। চাইলে কিন্তু ঘরের অনেক কাজ করা যায়। ইচ্ছা করেই দেখা যায় ঘরে এসে একটু মোবাইল টিপতে টিপতে দেখা যায় ঘুমিয়ে গিয়েছি, অথবা নাস্তা করে অন্যান্য কাজ করছি বা মোবাইল টিপাটিপি করছি। এই কাজ করতে করতে দেখা যায় সংসারের কাজ ইচ্ছা করে আর কি অলসতার কারণে করা হয় না। তখন দেখা যায় অনেক কাজ জমে যায়, তাড়াহুড়া লেগে যায় তখন। কিন্তু আমি সবসময় চেষ্টা করি যে জোহরের নামাজের আগেই সব কাজগুলো সংসারে করে নেওয়ার জন্য। এই যে অনেকগুলো জার খালি হয়ে গিয়েছিল, আমি চানাচুর, বিস্কিট, কিশমিশ এগুলো সব সুন্দর করে বয়ামে নিয়ে নিচ্ছি, এগুলো এখন সুন্দর করে রাখবো। যাই হোক, সকাল সকাল পিঠা দিয়ে নাস্তা করে কিচেনের বেশ কিছু কাজ করছি, আর সেই সাথে আজকে ব্লগটাও আপনাদের সাথে কন্টিনিউ করছি। আশা করছি আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন, আপনারা যদি ভুলে যেয়ে থাকেন একটা লাইক করতে, একটা লাইক করে দিতে পারেন। আর যে সকল বন্ধুরা অলরেডি কাজটি করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে জয়েন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর আমার পুরাতন বন্ধু যারা আছেন, চ্যানেলটি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমাকে সাপোর্ট করছেন, আপনাদের জন্য থাকলো আমার অন্তর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। কিচেনের কাজগুলো সেরে নিয়ে আপনাদেরকে এখন দেখাবো বছরের শুরুতেই কি ধরনের গোল্ডের জিনিস কিনলাম আর ডিজাইনটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আসলে এখন এই ধরনের জিনিসগুলো চলছে, তো আপনাদের ভাইয়াকে সাথে নিয়ে এই জিনিসগুলো দেখতে দেখতে হঠাৎ করে একটা ডিজাইন পছন্দ হয়ে গেল। আসলে আমার যেটা পছন্দ হয় সেটা আপনাদের ভাইয়ার পছন্দ হয় না। তো যাই হোক, এখন সোনার দেশে থাকলে একটা সুবিধা আছে, প্রতি বছরেই সোনা দানা কেনা হয়। আর আলহামদুলিল্লাহ আমার তো দুইটা মেয়ে আছে, মেয়েদের জন্য জমিয়ে জমিয়ে রাখছি। আমি এখন ইউজ করছি, ভবিষ্যতে মেয়েদের জন্য আর কি জমাচ্ছি। আর আজকে কিন্তু একটা স্বর্ণের হার কেনার জন্য এসেছিলাম, তো কয়েকটা দেখা হলো, দেখে এই চেনটা দেখা হয়েছে। আর মেনলি আজকে সোনার গহনা কিনতে এসেছি আমার ছোট বোনের জন্য। আমার বোন একটা হার নিতে বলেছে, ওর জন্য আর কি এসেছি নেওয়ার জন্য। আর আমি নিজেও একটা পছন্দ করেছি, তবে আগে বোনেরটা কিনবো, তারপরে আমি আমার নিজেরটা কিনবো। তো বোনের জন্য আমি কি ধরনের একটা হার কিনেছি সেটা বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো। আর সোনার দোকানে আসলেই মনে হয় সব কিছু নিয়ে যাই, এত ভালো লাগে, সেটা নতুন ডিজাইনই হোক বা পুরাতন। তো বাসায় আসার পরে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি জিনিসটা কীরকম হয়েছে। আর এই জিনিসটা কত ভরি আছে সেটা আপনাদের ভাইয়া বলতে পারবে, কিন্তু দাম কত নিয়েছে সেটা আমি বলতে পারবো, যেহেতু আমি সাথেই ছিলাম। এটা নিয়েছে ষোলো হাজার দেড়হাম। ষোলো হাজার দেড়হামে কত টাকা হয় বাংলা, এটা হিসাব করলে আর কি বোঝা যাবে। তো এই যে জিনিসটা কিন্তু খুবই সুন্দর, দুইটা ঝুমকা, ঝুমকার সাথে একটা হার। আসলে এখানে কিন্তু ঝুমকাগুলো অনেক ওয়েট হয়, সেই হিসাব মানে সেই তুলনায় জিনিসটা একটু ছোট মনে হয়। বাংলাদেশে যদি এই ঝুমকাটা মানে এই ওয়েটের কেনা হতো, মনে হতো যে তিনটা চারটা লেয়ার মানে পাল্লা হতো আর কি ঝুমকার। এখানে কিন্তু গোল্ড অনেক ওয়েট হয়। এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা হালকা পাতলার মধ্যে খুব সুন্দর। আর এখন তো মানুষ আর অত বড় বড় জিনিস পরে না, হালকা পাতলা ছোটোখাটো জিনিসগুলো বেশি পছন্দ করে। আর যেই টাকা দিয়ে এই জিনিসটা কেনা হয়েছে বাংলাদেশে কিন্তু এটা তিন ডাবল হতো যদি ওখান থেকে কেনা হতো। বাংলাদেশে তো এক দুই ভরি ওজনের অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, এখানে কিন্তু পাওয়া যায় না। এক ভরির কোনো জিনিস এখানে পাওয়া যায় না, এখানে কিনতে হলে চার পাঁচ ভরির নিচে মানে কিছুই হয় না। তো এই যে ওর জন্য এটা কেনা হয়েছে, আমার বোনের জন্য। আর একটা চেনও কেনার কথা ছিল, চেনটাও দেখে আসছি, ওকে ছবি পাঠিয়েছি, যদি ওর কাছে ওই চেনটাও ভালো লাগে পরে ওটাও হয়তো কিনতে হবে। তো যেটা কিনে নিয়ে আসছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দুপুরে রান্না বান্না, সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে রান্না বান্না। আমরা যাই করি না কেন রান্না বান্না আমাদের করতেই হবে। অনেক মজাদার একটা তরকারি রান্না করছি, ফুলকপি দিয়ে ইলিশ মাছের তরকারি আর ট্যাংরা মাছের চচ্চড়ি আর কি, আলু দিয়ে একদম মাখা মাখা ঝোল করে দুইটা তরকারি রান্না করছি।
আর ব্লগটা বেশি বড় করব না, আর কথা বলতে একটু কষ্ট হচ্ছে। আমি কিন্তু সবসময় অন্তর থেকে আপনাদের জন্য দোয়া করি, আপনারা যে যেখানেই আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরাও সবসময় দোয়া চাই আপনাদের কাছে যে আমরা যেহেতু বাইরে থাকি, মুরব্বীদের দোয়া কাজে লাগে, আত্মীয় স্বজন, পরিচিত মানুষ সবার দোয়াই কিন্তু কাজে লাগে। তো আমি সবসময় বলি আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, নিরাপদে থাকি। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আর আমার তরকারি রান্নাটা কেমন হয়েছে দেখেন, আমি তো খেয়ে ভয়েস দিচ্ছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আজকের মতো ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।